রাশিয়ার সঙ্গে দীর্ঘ দুই বছরের বিধ্বংসী যুদ্ধের মধ্যেও থেমে নেই ইউক্রেনের সামরিক শক্তি বৃদ্ধি। অবশেষে ইতিহাসের অন্যতম বড় যুদ্ধবিমান চুক্তি করে আলোচনার কেন্দ্রবিন্দুতে ইউক্রেন। সোমবার প্যারিসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি স্বাক্ষর করেন একশতটি ফরাসি নির্মিত রাফায়েল যুদ্ধবিমান কেনার চুক্তিতে। রয়টার্স জানিয়েছে, আগামী দশ বছরে ধাপে ধাপে এগুলো ইউক্রেনের হাতে পৌঁছাবে। চুক্তির আওতায় শুধু যুদ্ধবিমানই নয়, উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, অত্যাধুনিক যুদ্ধাস্ত্র এবং উন্নত ড্রোন প্রযুক্তিও পাচ্ছে ইউক্রেন। ভিলাকুবলের সামরিক বিমানবন্দরে সাংবাদিকদের সামনে জেলেন্সকি বলেন, এটি ইউক্রেনের জন্য বিশ্বের অন্যতম সেরা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার যুগ শুরু করবে। অন্যদিকে ম্যাক্রো এই চুক্তিকে বলেছেন ইউক্রেনীয় বাহিনীর কি পুনর্জন্ম কি। তিনি মন্তব্য করেন, একশতটি রাফায়েল শুধু চুক্তি নয়, এটি ইউরোপের নিরাপত্তার জন্যও একটি কৌশলগত পদক্ষেপ। এই ডিল ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন গতি আনবে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।